মোহনবাগান ক্লাব
এই আসতে,
ভারতবর্ষের, আরে কি করছো
এই এত চেল্লামিল্লি করলে হবে না।
তুমি, চুপ করো এবার। মোহনবাগান ক্লাব ভারতবর্ষের অন্যতম সেরা প্রতিষ্ঠান,
মোবাইল কি হচ্ছেটা কি এটা ননসেন্স।
যার ঐতিহ্য রক্ষার্থে এত বছর ধরে মোহনবাগানের যত কর্মকর্তা, সদস্য, সমর্থক, প্লেয়ার, কোচ সবাই মিলে চেষ্টা চালিয়ে এই মোহনবাগানের ঐতিহ্যকে রক্ষা করে চলেছে। এবছর আমাদের নির্বাচন ছিল, সেই নির্বাচন কেন্দ্র করে মোহনবাগানের ভালোর জন্যে দুটো দল তৈরি হয় এবং সেই দুটো দলের মধ্যে নির্বাচনের যে মিটিং বা প্রতিক্রিয়া চলতে থাকে। কিন্তু যেটা বাস্তবে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে সেটা মোহনবাগানের ঐতিহ্য সমর্থিত হচ্ছে না। সেটা এরকম নয় যে কোনো
আরে ও দাদা কি করছেন, মোবাইলটা ঢোকাচ্ছেন কেন?
আরে চুপ করুন না।
একটি পক্ষের, সেটা দুপক্ষের ক্ষেত্রেই হয়েছে। সেই ক্ষেত্রে সৃঞ্জয়
ও দাদা, এই যে আপনাকে বলছি, ও দাদা
আমার অত্যন্ত ভালো বন্ধু, ভালো ভাই।
ডাকো তুমি, ডাকো না ওনাকে। কি হচ্ছে দাদা, কি হচ্ছে?
দাদা একটু চেপে যান না, বুঝতে পারছেন না একজন বলছে, আমরা তো ক্যামেরা দাঁড়িয়ে রয়েছি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, বুঝতে পারছেন না আপনারা?
বারবার বলা হচ্ছে আপনি মোবাইল ঢুকিয়ে দিচ্ছেন, আপনি রিকোয়েস্ট করছি বারবার।
Thank you so much. যাই দাদা, এবার যাই।
Thank you, thank you.
Sorry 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 sorry, পুরো ফ্রেমে ঢুকে যাচ্ছে দাদা, সরি। যাই এবার।
সৃঞ্জয় আমার অত্যন্ত ভালো বন্ধু, আমরা বহুদিন একসঙ্গে কাজ করেছি, আজ নয় বহুকাল, এবং আমাদের নিজেদেরও ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক সৌমিকের সাথেও তাই। যে কোনো কারণেই হোক একটি দল তৈরি হয়েছিল, তারপরে আমরা সিদ্ধান্ত নিই, আমরা দুজনে বসলাম এবং এইটুকুনি আপনাদেরকে পরিষ্কার জানাচ্ছি, আমরা দুজনেই বসেছিলাম, আমি এবং সৃঞ্জয়, এবং আমি ওর কাছে কৃতজ্ঞ। ও বেন্ড ডাউন হয়েছে মোহনবাগানের স্বার্থে, আমরাও বেন্ড ডাউন হয়েছি, এবং দুটো দল মিলে মোহনবাগানের জন্য যেটা ফুটবল টিম যেরকম আমরা তৈরি করে বেস্ট টিম তৈরি করা হয়, আর যখন খেলতে নামে বেস্ট 11 তৈরি করা হয়, আমরা আলোচনার ভিত্তিতে বেস্ট কর্মকর্তা টিম তৈরি করেছি। কামিং 3 বছর যারা মোহনবাগানকে আরো সাফল্যের পথে নিয়ে যাবে এবং জয়ের ধ্বজা ওড়াবে।
এবং এই যে কমিটি তৈরি হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস মোহনবাগানকে অনেক দূর নিয়ে যাবে এবং শুধু ভারতবর্ষে নয়, আন্তর্জাতিক মানেও সাফল্যের রাস্তায় এই কমিটি নিয়ে যাবে। আমি মোহনবাগান সদস্য সমর্থকদের কাছে কৃতজ্ঞ, তারা এই কদিন ধরে নির্বাচন সংক্রান্ত মিটিংয়ে তারা যেভাবে এসছে, আমাদের পাশে দাঁড়িয়েছে, তার থেকে আমাদের সবচেয়ে বড় সুবিধা হয়েছে যে আমাদের সংযোগ মেম্বারদের সঙ্গে তৈরি হয়েছে, তাদের কথাও আমরা জানতে পেরেছি, তাদের অভিযোগ আমরা জানতে পেরেছি, তাদের বক্তব্য আমরা শুনেছি। এবং আমরা এই যে নতুন কমিটি তৈরি হলো, এই কমিটি দুপক্ষই যা আমরা বলেছি সবই তো মেম্বারদের ভালোর জন্য, সেইটাকে মাথায় রেখেই আমরা কাজ করব। এবং আমরা পরবর্তীকালে আপনাদের দেখতেও পাবেন যে ক্লাবের ভালোর জন্য, মেম্বারদের সমর্থকদের ভালোর জন্য আমাদের এই কমিটি কাজ করবে এবং আশা করব এই সাফল্য আরো আরো এগিয়ে চলবে। পার্সেন্টেজ করছি, আমি দেখছি অনেক জায়গায় বেরোচ্ছে 50-50 এই তাই। আপনাদেরকে আমি একদম ঘোষণা করছি, এটা হচ্ছে 100%, 100 and 0। এই টিমটার নাম মোহনবাগান টিম। এর দুপক্ষ কার কত, আজকে থেকে আমরা এক। তো সেই জন্য এই পক্ষের এত ওই পক্ষের এত বলে এখন আর কিছু রইল না। এখন সব পক্ষ মিলিয়ে 100%-এর টিম তৈরি হলো পরবর্তী 3 বছরের জন্য। আমি সঞ্জয়কে বলবো কিছু।
বেসিক্যালি যেটা দেবাশিস দা বলেছে, আমরা একটা ইলেকশন প্রক্রিয়ায় গেছিলাম এবং আমার মনে হয় সব জায়গায় গণতন্ত্র থাকা ভালো।
একটু জোরে বলুন কাইন্ডলি, শুনতে পাচ্ছি না।
আমার মনে হয় সব জায়গায় গণতন্ত্র থাকা ভালো, তাই জন্যই আমরা এবার গিয়ে প্রচুর মেম্বারের সাথে গিয়ে মিট করতে পেরেছি, তাদের প্রবলেম জানতে পেরেছি, তাদের কি কি দরকার আমরা সলিউশন আনবো বলে আশ্বাস দিয়েছি। আজকে যদি আপনার গণতন্ত্র না হয় তাহলে তো আপনার সেই মেম্বারদের সাথে যোগাযোগ, সেই যোগসূত্রটাই থাকে না। আজকে অনেকে হয়তো বলছে ইলেকশন হলো না, ইলেকশন হলো না, তো আমার কাছে মোস্টলি ইম্পর্টেন্ট, আমি লাস্ট দুটো মিটিংয়ে বলে এসেছি যে এই মেম্বারদের সাথে জনসংযোগটা তৈরি করা, এইটা যে তৈরি করেছি, আজকে প্রচুর মেম্বার আছে যে আজকে আমরা অনেক দিন পরে আজকে আমরা এইভাবে দুপক্ষই ইলেকশন মিটিং করেছি। আজকে আমরা যেভাবে সব জায়গা কভার করেছি, যেখানে আমরা সব জায়গায় মেম্বারদের মিট করেছি, তাদের প্রবলেম শুনেছি, আমরা বলেছি। তো এইটা খুব দরকার। আজকে আপনার যদি কোনো অপোজিশন না থাকতো তাহলে ইলেকশন না হলে সেটা বাঞ্ছনীয় নয় কোনো জায়গার পক্ষে। তাই জন্য আমরা আবার একটা জায়গায় এসে দেখলাম যে আমাদের এই যে একটা লড়াই চলছে সেটা একটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, কোথাও একটা মানে সেটা লাগাম দেওয়া উচিত। এবং আপনারা যদি দেখেন আজকের এই দুটো কমিটি কিন্তু আগেও কাজ করেছে একসাথে, অনেকেই অধিকাংশই এদের মধ্যে আমরা একসাথে কাজ করেছি। হ্যাঁ, আমার সাথে কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য হয়তো আমরা আলাদা হয়েছিলাম, কিন্তু আমার মনে হয় না জীবনে কোনো কিছুই আলাপ আলোচনা দিয়ে বা একসাথে বসলে কিছুই মিটবে না, এটা আমার বিশ্বাস হয় না। তো আমরা তাই জন্য এটা, এবং এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। আজকে এই যে কোনোদিন আগে কোথাও দুপক্ষ এইভাবে একটা পজিশন অব্দি এসে কোথাও এক হয়নি, এটা আমাদের কাছেও একটা চ্যালেঞ্জ, যাতে আমরা সবাই মিলে মিশে মোহনবাগানের সেরা একাদশ হয়ে আমাদের সদস্য এবং সমর্থকদের যে আশা, যে চাহিদা, সেটা আমরা পূরণ করতে পারব। কারণ এরপরে যদি আমরা বলতে যাই কোনো অজুহাত নিয়ে, তাদের কাছেও আমাদের মুখ থাকবে না বলার। তো আমি বিশ্বাস করি যে আমরা সবাই মানে কোয়াইট অ্যাডাল্ট, আমরা সবাই নিজেদের ভালো বুঝতে পারি, আমরা সবাই আমাদের লক্ষ্য হচ্ছে মোহনবাগান ক্লাবের ভালো। তো সেখানে আমরা একসাথে মিলেছি এবং এই যে আজকে মোহনবাগানের যে কর্মকর্তারা তৈরি হয়েছে, এই যে একাদশ, এই যে 22 জন আছে, প্লাস আমাদের ভাইস প্রেসিডেন্ট আসবে, আরো অনেকে আসবে, তাদের এই পুরো টিমটা আমার মনে হয় শ্রেষ্ঠ মোহনবাগান একাদশ হবে। মানে
আচ্ছা, এটা কি বিলম্বিত বোধোদয়?
জীবনে আপনি যদি দেখেন সবকিছুরই একটা সময় আসে উপলব্ধি হওয়ার। মানুষ অনেক সময় উপলব্ধি করার কথা ভাবতে ভাবতে শেষ হয়ে যায়, অনেক সময় উপলব্ধি করা ঠিকভাবে, যেটা নিজেকে বাঁচার জন্য, সংস্থার জন্য ভেবে, প্রতিষ্ঠানের জন্য ভেবে মাঝে মাঝে কিছু স্টেপ নিতে হয়। তো আমার মনে হয় না কিছুই বিলম্বিত। যদি এই সিস্টেমটা ভালোভাবে কাজ করে, এই যে আমাদের একসাথে থাকাটা ভালো রেজাল্ট দেয়, তাহলে তো বলতে হবে এটাই সঠিক টাইমের সিদ্ধান্ত।
আর বিলম্বিত হওয়াতে একটা সুবিধা হয়েছে যে আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ওরাও গেছে, আমরাও গেছি, যে মিটিং করে মেম্বারদের বক্তব্য আমরা শুনতে পেরেছি, সেটা কিন্তু আমাদের সবচেয়ে বড় পাথেয় হবে আমাদের এই কামিং 3 বছর চলার জন্য।
এটা কি রাজনৈতিক কোনো,
যে আমরা আমাদের ওরাও বার করেছিল, আমরাও বার করেছিলাম যে আমরা কি করতে চাই, কিন্তু মেম্বাররা তারপরেও অনেক অনেক ফিডব্যাক আমরা পেয়েছি, ওরাও পেয়েছি। এখন আমরা বলতে আমরা আমাদের সবাইকে মিন করছি, আমরা সেই পাথেয় ধরেই আমরা 3 বছরের জন্য কাজ করছি।
কিন্তু সেটা বুঝতে মোহনবাগানকে রাস্তায় নামাতে হলো।
15 দিন আগে, এক মিনিট, এবার দাঁড়াও,
তোমার তো হয়ে গেছে, ওকে বলতে দাও।
15 দিন আগে পর্যন্ত সিচুয়েশনটা তো একদম অন্যরকম ছিল। ঠিক কোন পয়েন্টে এবং কোন কারণে বা কোন দিন আপনাদের এটা মনে হলো যে না, we should not fight, আমাদের একসাথে চলা উচিত? একটা তো ডেফিনেটলি পার্টিকুলার মিটিং বা পার্টিকুলার ইস্যু বা পার্টিকুলার পার্সন থাকবেন যে যার সাথে কথা বলে বা যে কারণে আপনাদের।
দেখো, একটা কথা হচ্ছে আমরা দুজনেই দুজনকে চিনি।
তো এই কথাটা আমাদের অনেকদিনই চলছিল, এই কথাটা অনেকদিনই চলছিল, কিন্তু এই কথাটা চলা মানেই যে প্রথম দিনই সেটা সলিউশন হয়ে যাবে তা তো নয়। এটা কথা বলতে বলতে আমি একটা পয়েন্ট বলেছি, দেবাশিস দার পছন্দ হয়নি, টুকলাই ছিল, টুকলাই একটা পয়েন্ট বলেছে, আমি বলেছি। তো একটা জিনিস সলিউশন হয় রোজ দুটো পক্ষ বলতে বলতে একটা জায়গায় এসে দাঁড়ায়। কোথাও কোনোদিন তোমার বাড়িতেও যদি কারোর ঝগড়া হয়, একদিনেই সেটা থামে না, একটা প্রসেসে সেটা গিয়ে থামে।
আচ্ছা, একটা প্রশ্ন বলছি, সরাসরি প্রশ্নটা করছি, সেটা হচ্ছে যে আপনারা কি রাজনৈতিক হস্তক্ষেপে কাছাকাছি এলেন?
না, দেখুন, মোহনবাগান ক্লাব হচ্ছে সমাজের একটা সবচেয়ে বড় প্রতীক এবং এখানে আমাদের সদস্য সমর্থক প্রচুর রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অরাজনৈতিক ব্যক্তিত্ব পাওয়া। আর Mohun Bagan club is part of the society. বাঙালি জন্মগ্রহণ করে, তার মধ্যে ম্যাক্সিমাম বাঙালি মোহনবাগান হয়েছে। সেই জন্য সব মানুষই, আমি তাদেরকে মানুষ হিসেবে দেখতে চাই, তাদেরকে রাজনৈতিক কি অরাজনৈতিক হিসেবে আমি দেখতে চাই না। সব মানুষই হয়তো কিছু না কিছু ভাবে উদ্যোগ নিয়েছিল। এবং আমাদের একটা কথা আপনাকে বলছি, যেটা সৃঞ্জয় যেটা বলেছে একদম ঠিক বলেছে, এই কথাবার্তা আমাদের অনেক দিন ধরেই চলছিল। এটা নয় যে ইলেকশন প্রসেস যেদিন শুরু হয়েছে তার অনেক আগে থেকেই চলছিল, যে আমাদের মধ্যে যেহেতু আমরা একসাথেই কোনো না কোনো ভাবে আমরা মিলিত আছি, আমি টুকলাই, আমরা একসাথেই ব্যবসা করি, আমরা কোথাও না কোথাও, কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে হয়তো কিছু আমাদের মধ্যে ডিসপিউট ছিল, তো সেইগুলো মিটিয়ে আমরা গিয়ে আসতে পারলাম। সেখানে বহু লোকের এ আছে, সেটা সবই রাজনৈতিক ব্যক্তিত্ব এরকম নয়, মোহনবাগান তারা মোহনবাগানের ভালো চায় বলে তারা চেয়েছে এবং তারা মনে করেছে এই যে দুজন বা এই দুটো পক্ষ যদি মেলে সেটা মোহনবাগান ক্লাবের জন্য অত্যন্ত ভালো দিক হবে।
দেবাশিস আপনার কাছে আমার একটাই কোশ্চেন, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে ময়দানের মানে ক্লাবে সাধারণত বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা থাকেন, এক্ষেত্রে মোহনবাগানে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা রয়েছে, কিন্তু সঞ্জয় ঘোষের বাদ পড়া প্যানেল থেকে কোথাও গিয়ে মনে হচ্ছে যে শাসক দলের প্রভাব কি মোহনবাগানে এতটাই বৃদ্ধি পেয়েছে যে অন্য রাজনৈতিক দলের একজন সদস্য তিনি বিলং করছেন বলে তিনি প্যানেল থেকে বাদ পড়লেন, কি বলবেন?
আমি একদমই মনে করি না। আপনাদের একটা জিনিস জানতে হবে যে আমাদের কমিটিটা হয় 22 জনের প্রথম কমিটি, তারপরে এখানে অনেক দিক আছে, কোঅপশন আছে, ইনভাইটি আছে। আপনি তো আমাকে প্রশ্ন করলেন না যে দেবাশিস দা আপনি কেন, আপনি তো বাদ পড়েছেন, আপনি
আমরা তো প্যানেলটা জানি না।
তো নমিনেশন দেননি, তো উনি সঞ্জয় ঘোষটা জানলেন কি করে?
কারণ প্যানেলটা
আমি ওনার প্রশ্নের উত্তর দিচ্ছি, উনি তার মানে প্যানেলটা জানেন, তাই জন্য উনি বলছেন যে সঞ্জয় ঘোষকে আপনারা বাদ দিয়েছেন, এই তো বললেন। তো প্যানেলটায় দেবাশিস দত্ত নমিনেশন দেয়, সেটা কিন্তু প্রশ্নটা এলো না যে আপনি কেন বাদ দিলেন। তো এখানে বাদ কেউই যায় না, হয়তো প্রথম
এবং সঞ্জয় ঘোষ, একটাই কথা, 2018 অব্দি সঞ্জয় ঘোষ কিন্তু এই আমাদের ফুটবল টিম বা কিছু একটা মানে এমন একটা ইন্টিগ্রাল পার্ট ছিল, তখনও কিন্তু এই শাসক দলই ছিল।
ইন্টিগ্রাল পার্ট,
তো আমি এটা অলওয়েজই বলে এসেছি, মোহনবাগান ইস্ট বেঙ্গলে এই বিজেপি, তৃণমূল, সিপিএম এগুলো দেখা উচিত নয়। অনেক সময় অনেকে আছে যারা ছোটবেলা থেকে মোহনবাগানে, কিন্তু পরবর্তীকালে তাদের জীবনে তারা রাজনীতিতে এসেছে, তাই বলে কি তারা মোহনবাগানে আসতে পারবে না? তো এইটা
এটা আজকেরটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এটা আপনাদের পরিষ্কার করে দিই, আজকেরটা ফার্স্ট স্টেপ। তারপরে সেকেন্ড স্টেপ আছে president, vice president, cooption, invitee. তো পরবর্তী স্টেপগুলোতে আপনারা দেখবেন অনেক লোক আরো এর মধ্যে আসবে।
দেবাশিস দা, না না, দেবাশিস দা, এক মিনিট।
একটু প্যানেলটা বলে দিন না সবচেয়ে আগে প্যানেল।
টুটুদার ভূমিকাটা ঠিক কি? আপনিও বলেছিলেন যে আমি যদি আসি তাহলে টুটুদা আমার প্রেসিডেন্ট, সৃঞ্জয় তো প্রেসিডেন্ট হিসেবে টুটুদাকে মাথায় রেখেই এ হয়েছে। টুটুদার ভূমিকাটা ঠিক, যেহেতু মোহনবাগান ক্লাবের উনি ওনাকে এখন অভিভাবক বা যাই হোক বলুন।
টুটুদা অভিভাবক মন মানে টুটুদা অভিভাবক চিরকালই থাকবেন।
হ্যাঁ মানে হ্যাঁ মানে টুটুদা তাহলে কোন,
টুটুদা পদে থাকেন আর না থাকেন,
না টুটুদা তো এতদিন পদে থেকেই এসেছেন, মানে টুটুদা তো পদেই,
টুটুদা পদে থাকেন আর না থাকেন, টুটুদা মোহনবাগান ক্লাবের অভিভাবক। আজকে বলুন তো চুনি গোস্বামী কবে পদহীন হয়ে গেছিল? চুনি গোস্বামী কবে হয়ে গেছিল? বহুদিন আগে। এবার চুনি গোস্বামী কি মোহনবাগান থেকে সরে গেছিল? চুনি গোস্বামী, সুব্রত ভট্টাচার্য, টুটু বোস, এরা মোহনবাগানের বাইরে হতে পারে না। এরা মোহনবাগানই থাকবে, তাদের পদ দিয়ে তাদেরকে বিশ্লেষণ করা যায় না।
কিন্তু ওনারা তো ফুটবলার। টুটু বোস তো প্রশাসক, টুটু বোস তো, টুটু বোস বা দেবাশিস দত্ত অবশ্যই
তাহলে কি হয়েছে? ও কর্মকর্তারা মানুষ নয়, কর্মকর্তারা মানুষ নয়। আপনি কি বলছেন কর্মকর্তারা মানুষ নয়? আপনি কি বলতে চাইছেন কর্মকর্তারা মানুষ না? না কর্মকর্তারা ক্লাবের জন্য কাজ কি?
কর্মকর্তাদের একটাই সত্তা, কর্মকর্তাদের একটাই সত্তা, তারা কর্মকর্তা। সুব্রত ভট্টাচার্য, চুনি গোস্বামী এদের বাইরেও কিন্তু এরা ফুটবলার, তাই না?
হ্যাঁ, তো কি হয়েছে?
তাই তাদের অবদান,
আমি ফুটবলার হিসেবেই বলছি।
না না, এক সেকেন্ড, আমরা তাহলে কি আজকে মোহনবাগানে ধীরেন দে, উমাপতি কুমার এদের কাউকে মনে রাখি না?
তাদের অবদান যে
তারাও তো কর্মকর্তা।
প্রথমে ফুটবলার। না টুটুদা যেহেতু পদে হোল্ড করছিলেন, মানে
ধীরেন দে তো ফুটবলার নয়।
সময় আপনারা সব ধীরে ধীরে জানতে পারবেন।
ক্রিকেটার ছিলেন। তিনজনের কাছেই আমার একটা প্রশ্ন আছে,
প্যানেলটা একটু বলে দিলে ভালো হয়।
বলে দাও, বলে দেবো।
একটা প্রশ্ন আছে, একটা পাবলিকের যে সেন্টিমেন্ট, তারা আমরা যখন পাবলিকের রিয়াকশন করতে গিয়েছিলাম তারা বলেছিলেন কোনোভাবে অ্যাকোমোডেট করা উচিত, দরকার হলে চেয়ারম্যান পদ সৃষ্টি করে টুটুদাকে সেখানে মাথার উপরে রাখা উচিত। এই ব্যাপারে আপনাদের তিনজনেরই কি বক্তব্য?
আজকে সবই আমাদের প্রথম 22 জন নমিনেশন দিয়েছে, ঠিক আছে? এখনো টোটাল কমিটি ফরমেশনই হয়নি। তো টোটাল কমিটি, তারপরে এই 22 জন নমিনেশন হয়েছে। শোন, আমরা তো ক্লাব কালকে থেকে চালাতে যাচ্ছি না। এই নমিনেশনের পরে স্ক্রুটিনি আছে 11 তারিখ। 11 তারিখ স্ক্রুটিনির পর উইথড্রল আছে, ধরে নিন উইথড্রলে সৃঞ্জয় বোস উইথড্র করে নিন।
আপনি তার আজকে কার কাছে প্রশ্ন করছেন? উইথড্র যেদিন শেষ হবে সেদিন যদি দেখা যায় আর কেউ নেই, এই 22 জনই আছে, আমি শুনলাম আজকে আরো কেউ কেউ নমিনেশন জমা করেছে।
দেখুন, আজকের এই প্রেস কনফারেন্সটা বেসিক্যালি হচ্ছে যে আমরা দুটো পক্ষ আলাদা ছিলাম, আমরা আজকে একসাথে এসে একটা নমিনেশন দিয়েছি।
আমাদের একটা নমিনেশন দিয়েছি, নমিনেশন জমা দিয়েছি, এরপরে ক্লাব কিভাবে চলবে
22, আপনাদের 22 জনের নাম।
ক্লাব হ্যাঁ দিয়ে দেওয়া হবে, প্রেস রিলিজ করে দেওয়া হবে এবং সেটা হচ্ছে ফার্স্ট লক্ষ্য আছে। এবার স্টেপ ওয়াইজ আপনারা আমাদের কাছে এটাও আশা করতে পারেন না যে একদিনে আমরা সব কিছু সব বাধা পেরিয়ে যেতে পারবো। আমাদের আগামী দিনে অনেক রাস্তা যেতে হবে। তো আগে নমিনেশনের স্ক্রুটিনি হোক,
আপনার একটা প্রতিশ্রুতি ছিল সৃঞ্জয় বাবু যে দুজন এক্স ফুটবলার না প্লেয়ারকে পার্মানেন্ট ইনভাইট করা হবে,
সেটা এক সেকেন্ড, সেটা আজকে তো আমরা নেওয়ার জায়গাতেই নেই।
নমিনেশন দিলাম খালি।
না না, সেটা নিশ্চয়ই ভবিষ্যতে হবে।
আজকে তো এক সেকেন্ড, সেটা তো আবার দেখতে পাবেন। আমি বলেছি আমার এবং দেবাশিস দার, আমরা এই প্রচারে গিয়ে যে যে প্রতিশ্রুতি দিয়েছি সদস্যদের, যেটা সদস্যদের ভালোর জন্য, আমরা দুপক্ষই এক হয়ে আমরা এক হয়েছি আজকে এবং আমরা সব প্রপোজালকেই একসাথে পূরণ করার চেষ্টা করব যাতে তাদের উপকারে এটা লাগতে পারে।
আপনি এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি যেটা প্রশ্নটা করলেন আপনার উত্তরটা দিয়ে দিই, খুব স্পেসিফিক উত্তর দিচ্ছি। সৃঞ্জয় যেটা ওনার বক্তব্যে বলেছিলেন, ওনার ইশতেহারে বলেছিলেন যে দুজন প্রাক্তন প্লেয়ার থাকবেন কমিটিতে। আমরা আজকে যে নমিনেশন পেপার জমা দিয়েছি তাতে দুজন প্রাক্তন প্লেয়ার আছেন অলরেডি, একজন হচ্ছেন সত্যজিৎ চ্যাটার্জি, একজন হচ্ছেন ফিল্টন পাল। তো সেই জন্য ওনার প্রতিশ্রুতি অলরেডি রক্ষা করেছেন এই 22 জনের মধ্যে।
আচ্ছা, আপনার সভাপতি হিসেবে কাকে বলেন?
হ্যাঁ, আমি এটাই বলতে যাচ্ছিলাম যে উনি যেটা বললেন যে উনি নেই নমিনেশনে, উনি নেই, তাহলে আপনাদের প্রজেক্টেড প্রেসিডেন্ট কে?
হ্যাঁ, সভাপতি বলো না, প্রথম থেকে বলে আসছি।
আমাদের তো অনেকগুলো পদ আছে।
উনি?
আমাদের তো সামনে যে এক্সিকিউটিভ কমিটি মিটিং হবে, এটা নিয়ম হচ্ছে এক্সিকিউটিভ কমিটি মিটিং, সেখানে আমরা ভাবতেই পারি দেবাশিস দা আমাদের প্রেসিডেন্ট,
জোরে একটু জোরে। আপনার পছন্দ
না,
ভাবতেই পারি আমি দেবাশিস দা প্রেসিডেন্ট, কিন্তু এটা তো আমার না, সবাইকে বলে আজকে যদি আমি বলি আমি বলছি, তখনই আপনারা বলবেন বাকি 21 জন কি মত আছে?
কিন্তু আপনারা তো বলেছিলেন।
তো এই আপনাদের কথার প্যাচে আমরা আসতে চাই না।
আপনার পছন্দ।
আমরা একসাথে যখন হয়েছি তখন সবকিছুই একসাথে প্রকাশ্য হবে।
ঠিক আছে,
বলুন, আপনাকে আমার বলুন।
একটু নাম।
এবার এক সেকেন্ড, আমি বলছি, এক সেকেন্ড, আমি বলছি,
দাদা এখনো এক সেকেন্ড, এক সেকেন্ড,
একটু থামো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
এক সেকেন্ড, এক এখনো ভোট হয়নি, আপনাকে কে বললেন? আপনি জানেন আজকে নমিনেশন করেছে? আমাদের এই প্যানেলের নমিনেশন ছাড়া অন্য নমিনেশন করেছে। আমরা প্রচার করছিলাম, সেইটা মিলিত হয়ে আমরা একটা প্যানেল অফ নমিনেশন দিয়েছি, কিন্তু তার মানে নয় যে ভোট হচ্ছে না। আমরা অলরেডি আমি শুনলাম অন্য নমিনেশন জমা।
দেখুন, ভারতের গণতন্ত্রতেও যদি আপনি দেখেন, অনেক সময় ইলেকশনের আগে দুপক্ষ মিলে যায়, তখন থার্ড পক্ষ থাকে। মোহনবাগানে আজকে থার্ড পক্ষ নেই, কালকে কেউ নমিনেশন দিতেই পারে, সেটা ইলেকশন হতেই পারে। আমরা তো কাউকে বলছি না তুমি নমিনেশন দিও না, ইলেকশন প্রসেস। আরেকটা হচ্ছে, দেখুন, একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, যেদিন থেকে কাম কালে কাস্টে মোহনবাগানের ভোট হচ্ছে, মোহনবাগান ভোট নিয়ে কেউ কারচুপির অভিযোগ আজ অব্দি করতে পারেনি। এটাই আমি মনে করি, এটাই মোহনবাগানের সভ্যতা, এটাই মোহনবাগানের ঐতিহ্য। ইলেকশন হবে, ওপেন থাকবে, দুপক্ষ ছিল, এবং আজকে আমরা যেভাবে, এটাই আমার মনে হয় এই গণতন্ত্রের সব থেকে বড় আমাদের পাওনা হচ্ছে মেম্বারদের রিয়াকশনটা জানতে পাওয়া। এটা অলওয়েজ হয়ে এসেছে, এটা মোহনবাগানের রুলে। এটা চিরকাল হয়ে এসেছে, এটা চিরকাল হয়ে এসেছে মোহনবাগান ক্লাবের এতে, যে আমরা প্রথমে ডেট ডিক্লেয়ার করি, তারপরে আমরা নমিনেশন ডিক্লেয়ার করি, পার্থ এইভাবেই হয়ে আসছে। আমি আর দেবাশিস দা ইনফ্যাক্ট কথা বলেছি যে এবছর আমরা অসীম রায়ের সাথে কথা বলবো, ওনার সাথে, যে আমাদের এই ইলেকশন প্রসিডিয়ার আরেকটু ভালোভাবে লিখে একটা প্রপার রুল সেটা করা।
অসীম রায় যা করেছে as per our rules and regulation করেছে, তাহলে আপনি রুলস
আচ্ছা, সৌমিক বাবুকে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই নির্বাচনী জনসভার কথা আমরা বারবার শুনলাম দুতরফে, এবং তারপরে দেখা গেল এটা একসঙ্গে মনোনয়ন করেছে, কিন্তু এই বারবার জনসভায় আপনি একটা ফ্যাক্টর ছিলেন এই ইস্যুতে। আপনার
আমি ফ্যাক্টর বলে না, আমি অনেকদিন ধরেই বলে এসেছি যে দুজনের মধ্যে কোনো কারণে দূরত্ব বেড়েছে।
ভাই ফ্রেমে ঢুকে যাচ্ছিস ভাই,
আমার এখনো মনে হয়, তখনও মনে হয়েছিল যেটার জন্য আমি
সৌমিক একটু জোরে।
দুজনে একসাথে হলে মোহন বাগানের জন্য ভালো হয়,
ওর জন্য ভালো হয়, কারণ ও দুজনের মধ্যে ঝগড়া হলে
ফ্রেমে ঢুকে যাচ্ছে। তখন বললাম
মোহনবাগানের ভালো, আমার মনে হয় এরা দুজনে একসাথে কাজ করলে এর থেকে আজকের দিনে আমার মনে হয় এই জুটির বদলে আর কোনো জুটি নেই বা কোনো ব্যক্তি একা নেই যে মোহনবাগানের ভালো করবে। এছাড়া আমার
দেবাশিস স্যার, প্রশ্ন হয়ে গেছে একটা। দাদা, দাদা, এক মিনিট। দেবাশিস স্যার।
3 তারিখের পর থেকে দেবাশিস বাবু এবং সৃঞ্জয় বাবু আর তবে ঠিকঠাক গান নিতে পারছেন, আপনি যেটা বলেছিলেন
হাতটা সরা না, হাতটা সরা,
নিতে পারছেন, মনের মিলটা হয়ে গেছে।
এই পায়েল গা খেপে গেছে।
মনের মিল তো একদিনে হবে না, কিন্তু আশা করি সেটা যখন পাশাপাশি বসে সেটা নিশ্চয়ই দুজনে মালা পরাবে।
চেপে, চেপে।
না।